এই কত হয়ে গেছে। এই
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। গরমে কতটা ভালো আছি তোমরা তো দেখতেই পাচ্ছ, আমরা একদমই ভালো নেই গরমেতে। দেখো না, আমার ছেলেকে পড়াতে বসে আমার কি বলবো মাথা যন্ত্রণা করে যাচ্ছে। একটা পড়া দশ বার করে পড়াচ্ছি। আমি বললাম বল কয়ে কলম খয়ে খরগোশ, ও বলতেই পারছে না, মনে হয় দশ বার।
কয় খরগোশ কয় খরগোশ কয় খরগোশ,
হুম বল।
তারপরে কয় কলম কয় কলম কয় কলম কয় কলম কয় কলম
আর ভালো লাগে না বন্ধুরা, তোমরা কোথায় একটু আইয়ে পড়ো, একটু গল্প করি, অনেকদিন গল্প করি না তোমাদের সঙ্গে।
কয় কলম কয় কলম কয় কলম কয় গন্ডার কয় গন্ডার কয় গন্ডার কয় গন্ডার।
হুম
পাঁচটা দিয়েছে না?
হুম
এই এইটা এইটা এইটা
তারপর একটা ঘয়ে ঘ ঘয়ে ঘড়ি ঘয়ে ঘড়ি,
ঘরে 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 ঘড়ি, এটাই হয়েছে।
বল আবার বল।
ঘরে ঘড়ি ঘরে ঘড়ি ঘরে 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 ঘড়ি।
তারপরে উময়
উমায় নাঙ্গল উমায় নাঙ্গল উমায় নাঙ্গল উমায় নাঙ্গল উমায় নাঙ্গল উমায় নাঙ্গল, এটাই হচ্ছে।
হয়ে গেছে।
হ্যাঁ, চয়ে চায় চশমা চায় চশমা চায় চশমা হয়েছে।
চয় চশমা।
দেখে দেখো
হুম আবার পড়, একে চন্দ্র পড়।
একে দাঁড়াও, এরা বুঝে নি তারপরে।
ওটা কিন্তু স্কুলে কালকে পড়া দেবা, ঠিক আছে?
হ্যাঁ, এটা ঘাটে রেখে উপরে রেখে দাও তো।
দিদিমণি না রেখে দিচ্ছি উপরে। এবার এইটা পড়ো,
একটা জন ইয়ে পড়তো না,
বলো। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তারপরে
একে চন্দ্র দুয়ে পক্ষ। হ্যাঁ, আমি বলতে পারবো না।
তা বল তুই।
এটা কি এটা কি এটা?
তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাদ, ছয়ে
তিনে মেন্দু, চারে বেদ, পাঁচে পাঁচে পঞ্চবার, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে সপ্তর্ষি, নয়ে নয় মঙ্গল, দশে দিক।
ঋতু, সাতে সমুদ্র, আটে আষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক। এবার তুই একা বল।
আমি একা বললাম।
বল একে চন্দ্র, আবার বল একে চন্দ্র, আবার বল একে চন্দ্র।
একে চন্দ্র, একে চন্দ্র, একে চন্দ্র,
এবার তুই একা বল।
এ একে চন্দ্র পক্ষ, তিনে তিনে সত,
হ্যাঁ, তিনে নদ্র, তারপরটা
তিনে নন্দ, তারপরে
চারি বেদ, পাঁচে পঞ্চবাদ, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে বসু, নয় নবগ্রহ, দশে দিক।
তারপরে
এবার একা পড়ে আমার শোনা, ওইখানে বস
আর না না না,
তুই, আমার আমার পড়ে শোনা একটু।
একটু হবে,
তুই না পড়তে পারলে কিন্তু আমি তোরা পিটাবো কিন্তু।
বললে একটু হতে
ম্যাম একটু বলে নাই, তাড়াতাড়ি পড়ে ফেল। কথা বললে একদমই পড়া শোনে না।
আমি বলবো না, আমি পড়াশোনা করবো না, আর কিছু
পড়াশোনা করতে হবে না, টিভি দেখো শুধু। আর জিসিপি চালাও গে, যাও বাবার সঙ্গে যাও।
আমি পড়াশোনা করবো না, কিছু চালাবো না, কিছু
তো কি করবি পড়াশোনা না করে? কি করবি শোন, পড়াশোনা করবি না কি করবি বল?
কিছু করবো না আমি।
আবার বইয়ে পা দিচ্ছে ননকর। ভালো করে মন দিয়ে ভক্তি করে নমকর আগে, নমকার আগে ভালো করে করো।
না না
বলো ঠাকুর, বলো ঠাকুর আমার একটু বিদ্যা দাও,
লাগবো না,
বলো আমি একটু পড়া পাচ্ছি না কেন,
আমি বড় পারছি না, আমি কেন
আমার ঠাকুর আমাকে একটুখানি বিদ্যা দাও,
দাদা আমাকে
আমার মনে থাকছে না কেন?
আমার মনে থাকছে না, আমার আর লাগবো না। পুরো বাবা আমার মাথাটা গরম হয়ে গেছে।
ওরে বাবা রে, ওর বলে মাথা গরম হয়ে গেছে। বুঝতে পারছো বন্ধুরা, পড়াশোনা করতে গেলে মাথা গরম হয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে, তা টিভি দেখবো ভাল লাগে না, টিভি আর রিচার্জ করবো না, পড়াশোনা করে না একটু ছেলে, আর করবো না। না মেয়ে পড়াশোনা করে না ছেলে পড়াশোনা করে, আর হয়ে গেছে পড়াশোনা করা। বলে না মা আবার কষ্ট কষ্ট থেকে পড়ে যাবি
পারবে বললো বললো বললো।
বাবু, পড়ে যাবি লাগবে।
হ্যাঁ,
তাই কি ওইটাই না দেখ কোনটায়।
আমার মাথার উপরে লাগবে জানিস?
আজকে আমার নাতি আসে না, আমার নাতি এবার খেলা করতেছে। আমার নাতি আজকে কুটিমা খেলা করতেছে না।
কোথায় পুটিমা?
হুম, আমার নাতি আসতে পারতেছে না গো, আমার নাতি মন খারাপ করতেছে। নাতিরে কয়দিন দেই না, নাতিরে যা মনটা খারাপ করতেছে, নাতিটা বাড়িতে নাই তো মনটা খারাপ করে গরমে কি বলবো বন্ধুরা, গা দিয়ে যেন তেল বেরোচ্ছে, এত তেল বেরোচ্ছে, আমাকে আর তেলই কিনতে হবে না।
Birthday to me. Happy birthday, happy birthday to me.
আবার হ্যাপি বার্থডে তুমি।
Happy birthday.
দাও চাকরি করি, চাকরি এরম চাকরি কে কয়জন করো রাখতে বেলাও। ছেলেরে পড়াই আবার বিড়ি বাঁধি, কি করবো বলো, আর কিচ্ছু করার নেই আমার।
বিড়ি ধরে নেবো তো ফেলাই দেবো।
বন্ধুদের আমার হাসাতে খুব ভালো লাগে।
তখন বিড়ি করে ফেলাই দেবো আর তোমার বিড়ি আর বিড়ি করে ব্যাগ ফেলাই দেবো আর আমারও ফেলাই দেবো। আর
মোবাইলটা এখানে রাখি, নালে না বিড়ি বাঁধতে পারছি না। লাইটটা একটু বাড়িয়ে নিলাম, তাহলে তোমাদের একটু দেখতে সুবিধা হবে।
মা টাটা করে দাও।
দেখো না সারাদিন টিনের ঘরে কি গরম, টিকতে পারি না। বাইরে বাইরে আগানে বাগানে করে বসে থাকি, কি করব। ঘরে এত গরম, এত গরম, মনে হয় কি ঘরের মধ্যেই আমাদের কেউ খাবার খেতে পাচ্ছি না জানো, গরমে কি বলবো, সারাদিন জল খেয়েই কাটিয়ে দিচ্ছি। দেখি কালকে ভাবলাম রোদেতেই ডিম ভাজা করে খাবো, রোদের গরমে আকাশে যে তাপ দিচ্ছে ওই তাপেতেই ভাবলাম ডিম মানুষ করে দেখি খাওয়া যায় নাকি, কালকে তোমাদেরকে দেখাবো যদি খাই। আর গ্যাস জ্বালাতে হবে না, গ্যাস বেঁচে যাবে। বাইরে যদি হাঁড়ি রেখে দিই ভাত হয়ে ফুটে যাবে মনে হচ্ছে, এত রোদের তাপ।
Happy birthday to you, happy birthday to me, happy birthday to me. Hey! Christmas Christmas, oh my, Christmas কি বললো? ম্যাম বললো ক্রিসমাস কি বলতে বলতে ক্রিসমাস দি, ক্রিসমাস দি নাহলে বই নাই ক্রিসমাস
তুমি পড়ো করো
না।
আহ ঘুম পাচ্ছে কি বাবা? কটা বাজে রে? আটটা বেজে গেছে মনে হয়, ওই জন্য আমার হাই তুলতেছে।
বললাম না কটা বাজবে, আর কত বললাম না।
আবার সকালে ওঠো, আবার সকালে ওঠো, ওরে স্কুলে দাও, তাই তো?
হ্যাঁ, আর লিখতে হবে না, বলতে হবে না, বললাম না নটা বেজে যাবে।
নটায় বেজে যাবে, ও ভাত খাবে, খেয়ে এখন শোবে, আবার সকালবেলা উঠবে। ও কত সকালে উঠে জানো, বড় স্কুলে যায় বলে। এইটুকু ছেলে, কত বয়স জানো ওর? জানলে তোমরা বলবে যে এইটুকু ছেলে স্কুলে পড়ে। তিন বছর সাড়ে তিন বছর বয়স এইটুকু ছেলে এখনই ও কথা কত সুন্দর সুন্দর কথা বলতে পারে বলেই আমরা বললাম ভর্তি করে দিই, যদি একটু পড়াশোনা করতে পারে। সবই পারে কিন্তু বেশি ভালো পারে না, ও শিখছে আস্তে আস্তে। তিন বছর বয়স, আর এইটুকু আর কি পড়াশোনা করবে বলো তো।
Five seven three four nine
আবার উল্টো পাল্টা পড়ে।
না
ওয়ানের পরে কি টু না?
one two three five
Three four four five, আবার উল্টো পাল্টা পড়ে।
seven কি
তাহলে পড়াশোনা উল্টো পাল্টা পড়া।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ
তারপর দশের পরে কি? এগারো,
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি।
এবার হয়ে গেছে না, টিভি চালাই। আমার ভাত, আরে ভাত খাবো আমি, ভাত খাই ভাত খাই আমি টিভি চালাই তো আর ভাত খাই, ভাত খাবো আমি।
না না বাবা, টিভিতে না রে, আজকে বিড়ি গেল না আমার তোর জন্য, তোর পড়াতে যায়।
বললাম না ও মা নাটক হয়ে গেছে, ভাত খাবো আমি।
আমার নটা বাজে নাই মা।
হ্যাঁ এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা বেকার দোকান এটা সব গেছে।
বাট
আমার বাচ্চা ব্যাগে গুড চাই না, গুড চাই, ব্যাগে গুড চাই না।
বাবা রে, তোর আমি বলছি না দুষ্টুমি করবি না, শুধু দুষ্টুমি করা। এ রাবার কোথায়, পেন্সিল কোথায়?
ওটা পেয়েছিলাম, দেখতে পেলাম ও যে ব্যাগলে, ওই যে ব্যাগের উপরে।
দেখতে পেলি? আজকে যেন আমি কি নাইটি পরেছি, উল্টো নাইটি পরেছি। এ দেখো, এটা আমার পাল, তোমাদেরকে দেখায় না, বিশ্বাস করবে না। আমি গা ধুতে গিয়ে পাল, এ দেখো এটা এদিকে পাল, এদিকে উল্টা পরে রয়েছি।
টিভি চালানো।
দেখো
Happy birthday to me.
এটা এখানে আমার একটু কেটে গেছিলো চুলকাতে, মালা পরেছিলাম দিয়ে চুলকাচ্ছিল বলে কেটে গেছে দেখো এখানটা দিয়ে। আর আমার মুখে প্রচন্ড অ্যালার্জি বেরিয়েছিল, কি বলবো, মুখ ফুলে গেছিলো প্রচন্ড। আর আমার মুখটা এখনো ঠিক হয়নি, ওষুধ খাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, দেখি কালকে আবার যাবো ডাক্তার দেখাতে। গরমে আর ভাল লাগে না, তাই জন্য এই নাইটিটা পরলাম, দেখি এটাই পরি। কি গরম। আবার টিভি চালাইছিস পড়া বাদ দিয়ে?
নোটটা দাও, নোটটা দাও, দাও,
এই কথা বলবি না একদম।
দাও না, পাউডার দাও না,
দিয়েছি পাপড় তোল দেখ যা।
দাও না গো, পাউডার দিয়ে
বন্ধুদের আমি একটা নতুন জিনিস দেখাবো, অবশ্যই দেখাবো। এখনো সেই জিনিসটার কাজ অল্প হয়েছে, এখনো পুরোটা হয়নি, হচ্ছে হবে। যেদিনকে ঢালাইটা হবে সেদিনকে তোমাদেরকে দেখাবো। জায়গা তো কিনেছি, তোমাদেরকে দেখিয়েছি। এখনো আমি ঘরদোর করিনি, এখন সবে সব মাল তুলেছি, এখনো ঘর পর্যন্ত কমপ্লিট করতে পারিনি। কমপ্লিট করি তারপরে তোমাদেরকে দেখাবো। একটুখানি গাঁথি তারপরে তোমাদেরকে দেখাবো। এখনো আমি ঘরের কিছুই করিনি। আমার ইচ্ছা আছে আমি কষ্ট করে দু বছর লাগুক কি তিন বছর লাগুক, আমার ইচ্ছা আছে আমি ঘরটা করছি যখন একবারেই করবো, যেন আমার ছেলের কোনোদিনও না করতে হয় ঘর, আমি সেরকমই করব। আমার ইচ্ছা আছে। আমি দেখি ভগবান কত দূর করায়, কেন আমরা ঘরের খুবই কষ্ট পাচ্ছি। আজকে এই বাড়ি কালকে ওর বাড়ি, ভাড়া থাকলে জানো জানোই তো তোমরা যে আজকে এর বাড়িতে কদিন কালকে ওর বাড়িতে কদিন, এরকম করতে করতেই আমাদের জীবনটা কেটে যায়। ওই জন্য ভাবলাম যে যখন করবো ভালো করেই করবো, যেন আমার ছেলের কোনো কষ্ট না হয়, আর ঘরের যেন না কষ্ট হয়, যেন শোয়ার কষ্ট না পাই। ছেলে মেয়ে আমার বড় হচ্ছে, মেয়ে আমার অনেক বড় হয়ে গেছে, তাও সব আমরা এক ঘরেতেই থাকি। নিজেই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। যতদিন না ঘর না হচ্ছে ততদিনই কষ্ট আমার।
ये है मिस्टर वुल्फ। हेलो मिस्टर वुल्फ, कैसे हैं आप?
আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি আজকে, ওই জন্য হাই তুলছি বারবার।
ये बिल्कुल लिटिल रेड राइडिंग हुड जैसा था। ग्रैनी के घर जाते वक्त मिस्टर वुल्फ का मिलना।
এই দেখো বিড়ি,
आप कहाँ जाना है डैडी से?
अ, मुझे नहीं पता।
वो एक छोटा सा घर है, रास्ता पूछ लेते हैं।
আমরা এরকম প্যাকেট করে দিই, কিন্তু ছেঁকে দিই না বিড়িটা। যারা হচ্ছে যে মালিকের বিড়ি বাঁধি সে মালিক মালিকের ছেঁকে নেয়।
क्या घर पर कोई है? यहाँ कोई रहता होगा, वो भी जंगल के बीचों बीच।
আমাদের এখানে বিড়ি বাঁধি অমল বলের বিড়ি বাঁধি আমি,
और खिचड़ी के तीन बोल्स। हेलो पेपा।
ये है बेलिंडा बेयर और उसके मम्मी डैडी।
নাম করা আছে অমল বল, ওনার বিড়ি বাঁধি।
Hello mister and Missus Bear, तकलीफ के लिए माफी चाहते हैं।
दरवाजा खुला था तो हम अंदर आ गए।
कोई बात नहीं, आपसे मिलकर हमें बहुत खुशी हुई। क्या तुम लंच करना चाहोगी पेपा? बढ़िया खिचड़ी है।
গরমে বিড়ি বাঁধতেও ভালো লাগছে না, সারাদিন তো বিড়ি বাঁধতে পারি না, সারাদিন শুধু পড়ে পড়ে এইখানে গড়াগড়ি করি ওইখানে
एकदम सही।
हम ग्रैनी और ग्रैंडपा पिग के घर लंच के लिए जा रहे हैं।
গড়াগড়ি করি, এত গরম এত গরম কি বলবো। রাস্তায় বসেছিলাম, আজকে একটা বাঁদর কি করেছে
हमें आगे का रास्ता बताएंगे प्लीज?
रास्ते ही आप ग्रैनी पिग के घर तक जा सकते हो।
জানো, কি বলবো, আমার গায়ের কাছে চলে এসেছে, আমি তো ভয়তে কি বলবো। তোমাদেরকে ভিডিওটা আমি দেবো, বাঁদরের ভিডিওটা। আমি বসেছিলাম আর ভিডিও খুলে এরকম ফোনটা রেখেছিলাম, দিয়ে পিছন দিয়ে ভিডিওটা করেছি আমি, একটুখানি করেছি, তোমাদেরকে দেখাবো, ঠিক দেখাবো, দেবো তোমাদেরকে, তোমরা দেখবে ভিডিওটা।
घर और तीन कुर्सियों के साथ।
जेल में है।
पेपा ग्रैनी और ग्रैंडपा पिग के घर पहुंच गई है।
আমার মেয়ে আবার বিস্কুট দিয়েছে এমনভাবে আমার গায়ের কাছে, আমি তো আরো ভয়তে ভয়তে একটু একটু করে করে সরে সরে এসেছি, সেটাও তোমরা শুনতে পাবে।
तो वो आप यहाँ
मैं तो बस यहाँ कुछ खाने आया था। तुम्हारी ग्रैनी ने बढ़िया लंच बनाया है।
हाँ, मैंने बढ़िया लंच बनाया है और वो तैयार है। अंदर आ जाओ।
Hello Peppa. Hello.
Wendy wolf भी लंच करने आई है। ये रहा लंच। हो, हो, तुम पोटैटोज को कभी ना नहीं कह सकते।
वेंडी, मैंने फेरी टेल जंगल में एडवेंचर किया।
ओह, फेरी टेल जंगल क्या है?
वो जगह जहाँ हम फेरी टेल में चले जाते हैं।
पेपा को फेरी स्टोरीज पसंद है। सबको फेरी स्टोरीज पसंद है।
Police station.
Peppa और उसका परिवार घर जा रहे हैं। आज का दिन बहुत अच्छा रहा।
এদিকে গরমে বিড়ি বানতে হয় না, পাখার হাওয়াতেও আবার বিড়ি বানতে কষ্ট।
बस मैं घर जाकर अपना पैर ऊपर रखकर एक कप चाय पीना चाहूंगा।
কি করি বলো তো, কোন দিকে যাই।
डायनासोर। जॉर्ज ने मिस्टर डायनासोर खो दिया फिर से।
ओह नहीं, जॉर्ज ने मिस्टर डायनासोर को कहीं खो दिया होगा। हम तो आज कितनी सारी जगहों पर गए थे।
हम शॉप में गए, प्लेग्राउंड पर गए, पार्क में गए। जॉर्ज याद नहीं कर पा रहा कि वो मिस्टर डायनासोर को कहाँ भूलाया।
इसका मतलब मिस्टर डायनासोर हमेशा के लिए खो गए
जॉर्ज, किसी को तो मिस्टर डायनासोर मिल गया होगा।
চুপচাপ এখন পড়া বাদ দিয়ে টিভি দেখলে কি সুন্দর চুপচাপ।
और जब लोगों को खोई हुई चीजें मिलती है वो उन्हें पुलिस स्टेशन
আর এত গান করবে কি বলবো তোমাদেরকে।
तो मिस्टर डायनासोर वहीं पर होगा। ये है पुलिस स्टेशन, ये है पुलिस ऑफिसर स्क्विरल और पुलिस ऑफिसर पैंडा। वो कुछ जरूरी पुलिस वर्क कर रहे हैं। बहुत बढ़िया डोनट्स है।
हाँ, ये वाकई सबसे बढ़िया डोनट्स है।
पुलिस को डोनट्स पसंद हैं। Hello hello hello.
Hello hello hello,
ये पुलिस का हेलो कहने का तरीका है।
हम आपकी क्या मदद कर सकते हैं? जॉर्ज ने मिस्टर डायनासोर को खो दिया है। Don't worry George, तुम्हें तुम्हारा डायनासोर मिल जाएगा।
तुम्हें बस अपने कान और आंखें दोनों खुले रखने होंगे।
हाँ, दरअसल हम सोच रहे थे कि किसी दयालु को जॉर्ज का डायनासोर मिला होगा तो शायद वो यहाँ पुलिस स्टेशन लेकर आएगा। अच्छा, तो हमें जॉर्ज से कुछ सवाल करने होंगे ये बस रूटीन है।
प्लीज अपने शब्दों में अपने डायनासोर को डिस्क्राइब करो।
आराम से बताओ।
जितने चाहो उतने शब्दों में बताओ।
পিড়ি বান্ধি রে, কি করবো দেখ না বই মই ছড়ানো। এখনো তুই দেখ দি ক খ চেনে না আমার ছেলে।
हमारे पास कुछ खोए हुए
কি ভূতের মতো পড়াইছে, পাঁচশো টাকা মাসে নিতিস।
তাহলে কি পড়াইছে তুই ক, এমনি পড়াশোনা তুই পাসনি তুই ক। এই রে আমি এতক্ষণ ধরে এতক্ষণ ধরে আমি পড়ালাম আমার ছেলেরে, এই দে এইটুকু এইটুকু পড়া দিচ্ছে। আমি আমি কয়ে কলম, খয়ে খরগোশ, গয়ে গন্ডার, ঘয়ে ঘড়ি, উময় নাঙল, চয় চশমা, এইটুকু মানে পঞ্চাশ বার পড়ালাম,
हाँ, पायरेट्स हमें कि उन्होंने
खजाना ढूंढते हैं, उन्हें उस खजाने का पायरेट नहीं मिलता।
তারপরে মুখস্থ হলো ছেলেরে।
ওই তো তাহলে কি পড়াইছে ও?
तो वो खजाना यहाँ ले आते हैं।
তুই ক
ওদের হচ্ছে পড়া অক্ষরগুলো চিনাইতে হবে, কোনটা কি।
তাহলে অক্ষর চিনাই নাই, তাহলে তুই ক। আমি তো তাও কয়দিন পড়াইছি বলে তাই এই বইটা।
ये सीमेंट मिक्सर में मिला शायद कोई पैसेंजर भूल गया होगा।
ওরে পরবার কবি যে ওরে আগে অক্ষর চিনা, তারপর পরেই করবি।
और ये पुराना मिला था।
ও আসলে অক্ষর চেনে না কিন্তু
আমি ওই এর এর কব কি তুই অক্ষর অগুলো শিখা, আমার আর কিছু শিখাতো না বাবা, এইগুলো শিখান এক বছর তাও ভালো, ওই ওই বড় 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 পড়া পড়তে হবে না, থাক।
পারবে না বলছি ও
পারবে না তো এখন পারে ও, তাহলে পারে কি পারবে কি করে
সে আয় না তো, তাহলে পারবে কি করে? তাহলে ওরা ওর তো দোষ না, বাবার তো দোষ না, আরে না সে সে তো কোথায় কোনো ফালতু হট করে যে একটা মাস্টার দিল, তাহলে মাস্টাররা তো প্রথম থেকে শিয়াবে, অ কাকা না চিনলে তাহলে কি করে হবে?
তাহলে? তাই
বললে তো আর হবে না।
पास इतने ही टॉय डायनासोर्स हैं।
Don't worry George, मिल जाएगा तुम्हें तुम्हारा डायनासोर।
ভাত খাবি এখন?
না ডিম দিয়ে তুই বাবু দুধ দিয়ে খাবে না, আমি তাহলে মনে হয়
तुम्हें बस इतना करना है, लैंप पोस्ट यहाँ किसने रखा?
কি করবে?
हाँ, लैंप पोस्ट के लिए ये जगह बिल्कुल सही।
হ্যাঁ আবার রান্না করবো না কত
গরমে ভালো লাগে না, যার এসে ভাত না খায় মুড়ি খেয়ে সব তাও ভালো, তাও রান্না করবো না। বাবা এলে দুটো ভাত খাওয়া।
हो गया उस दिन यही लेकर गए थे क्या आप?
ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমাদের সব কথা শুনলে দেখছি তো আমার ছেলেকে পড়তে দিয়েছি আজকে এক বছর ধরে। আমি নিজেও একটু কম পড়াশোনা জানি, কি বলবো তোমাদেরকে, আমি ইংলিশটা পারি না, তাও আমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে আমি ভর্তি করেছি। তাও ইংলিশটা কম আছে, বাংলাটা বেশি আছে আমার ছেলের। তাও আমি মেয়েটা, যে মেয়েটা পড়ায় আমি তাকে বললাম যে দেখ তুই কি পারবি ভালো ঠিক মতন পড়তে পড়াতে? ও বললো হ্যাঁ আমি পারবো। কিন্তু দেখো আমার ছেলেকে কিছুই পড়ায় না, পারে না এখনো পর্যন্ত, ক খ এখনো ভালো করে চেনেই না। তাহলে কী করে কী করবে বলো? ওই জন্য মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না। আমার ছেলেটার জন্য তোমরা ই করো। আর দেখি আমি ডেলি দিন যেরকম পারি আমি একটু পড়ানোর চেষ্টা করবো ছেলেকে। বিড়ি আমার একশো বিড়ি কম বাঁধবি তাও ভালো, কিন্তু আমার ছেলেকে এক ঘন্টা নিয়ে আমি বসবো।
चाहते हो इसके बारे में
তাহলে আমার পাশে থেকো বন্ধুরা, আর আমাকে একটু সাপোর্ট করো, আর আমাকে একটু ভালোবেসো, তাহলেই কিন্তু হবে। ছোট বোন ভেবে, বৌদি ভেবে ভালোবাসবে তো আমায় তোমরা। তোমরা আমাকে সত্যি অনেক অনেক ভালোবাসো, যার জন্য যেটুকু তোমাদের জন্য হয়েছি শুধু তোমাদের ভালোবাসার জন্যই। আমি চাই তোমরা আরও ভালোবাসো আমাকে, আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিও। বন্ধুদের আমি খুব ভালোবাসি, আর তোমরা তো আমাকে ভালোবাসোই, তোমাদের জন্যই আমি ভিডিও দিতে পারি, তোমরা দেখো বলে। তাহলে বন্ধুরা এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে অন্য কোনো লাইভ যদি আমি করি, তাহলে লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন এই পর্যন্ত তোমরা ভালো থেকো। আর সবাইকে একটাই কথা বলতে চাই, গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই একটু সাবধানে থেকো। এত অতিরিক্ত গরম পড়েছে, ঠান্ডা বেশি অতিরিক্ত খেও না, আর ভালো থেকো। গরমে সবাই সাবধানে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, বাই, গুড নাইট দিয়ে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো।
बीमार लोगों को ठीक कर देते हैं।